রোজ রোজ এত বকবক করতে ভালো লাগে না, তাই।
অ বুঝতাছি, চলেন ওঠেন, গোসল করে নেন, যাতে ভাত দেই, খায়া ঘুমান তো দেখি।
তুই আয় তো, এখানে বস আমার কাছে। তুই এরকম শান্ত থাকিস কি করে? তোর কোনো কমপ্লেন নেই জীবনে?
কি প্লেন?
কমপ্লেন, উফ বাবা, এই কমপ্লেনের বাংলা এখন আমার মনে পড়ছে না। কমপ্লেন বুঝিস না?
কি যে কন।
অভিযোগ। অভিযোগ নেই তোর কোনো জীবনে?
অভিযোগ আছে তো আপনারে নিয়া।
কি আমায় নিয়ে কি অভিযোগ?
আপনি ওই ডাক্তারে যে কেন বাড়িতে ডাকেন, ও যখনই আইব তখনই আপনার এই অবস্থা হয়। আমার ভাল লাগে না আপা।
ব্যথা লাগছে? আপনি ওকে রিসেপশনে নিয়ে যান, আমি ইনফর্ম করে দিচ্ছি। কেন আমাকে ফোন করে বারবার ডিস্টার্ব করছো রাবেয়া? আমি আর কখনোই তোমার কাছে যাব না। আর তুমি যে প্রাচীরের কথা বলো না আমাকে বারবার ভাঙার জন্য, ওটা না আমার পক্ষে ভাঙা সম্ভব নয়। হয়তো অন্য কেউ পারবে, হয়তো বা পেরেওছে। রাখছি।